আসসালামু আলাইকুম। শেওলা সুতারকান্দি টিভির সংবাদে সবাইকে জানাচ্ছি স্বাগত।
সব দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে হাতে হাত মিলাই, মানুষ মানুষের ভাই।
শেওলা সুতারকান্দি টিভির সাপ্তাহিক সংবাদ। পুরো সংবাদ উপস্থাপনায় আমি আপনাদের সাথে রয়েছি তাজকা রহমান। সিলেটে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে বাউল হেলাল উদ্দিন সরকার লোক উৎসব দু হাজার পঁচিশ। শনিবার একুশ জুন দুপুর দুইটায় সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে এক বর্ণাঢ্য আয়োজন শুরু হয়েছে উৎসবটি।
প্রিয় বিয়ানীবাজারবাসী, দ্রুতগতির প্রতিশ্রুতিশীল ইন্টারনেট সংযোগ বিটিআরসি অনুমোদিত internet service provider Alvi dot net এখন আপনার এলাকায়।
বাউল হেলাল উদ্দিন সরকার লোক উৎসবের আহ্বায়ক এস এম মানিকের সভাপতিত্বে এবং জান্নাতুল নাজমিন আশার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান রেজাউল হাসান কয়েস লোদী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ নিজামুদ্দিন তরফদার। বাউল হেলাল উদ্দিন সরকার লোক উৎসব দু হাজার পঁচিশ এর উদ্বোধন করেন প্রথম আলোর সিলেট ব্যুরো প্রধান ও বাংলা লোকগানের গবেষক সুমন কুমার দাস। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হাসন রাজা লোকসাহিত্য ও সংস্কৃতি পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি ডক্টর জাহিরুল ইসলাম অচিনপুরী। প্রধান বক্তা ডক্টর জাহিরুল ইসলাম অচিনপুরী বলেন, আমরা যারা নিজেদেরকে বাউল শিল্পী বলে দাবি করি বা বর্তমানে বাউল অঙ্গনে বিভিন্নভাবে কাজ করি, আমরা যদি আত্মচিন্তায় মগ্ন হই তাহলে বর্তমানে বাউল সমাজের যে ত্রুটি বিচ্যুতি দেখা দিচ্ছে, আমরা অনেকটা জনসাধারণের কাছে অসম্মানের দিকে চলে যাচ্ছি। এখন আমাদের বেশি বেশি করে লোক উৎসব করতে হবে, সাধারণের কাছে বাউল সংস্কৃতি তুলে ধরতে হবে।
আমাদের এই সিলেটের লোক সংস্কৃতি নিয়ে আমরা সারা পৃথিবীতে লোক সংস্কৃতির আমরা হচ্ছে কর্ণধার সিলেট। আমাদের সিলেট, আমাদের আমরা সেই গৌরব উজ্জ্বল ইতিহাসের অধিকারী এই বাউল সাধকদের। সুতরাং আমি এখানে একটু আমাদের বোঝার জন্য, আমরা কারণ ইদানিং আমরা বাউল সমাজে আমাদের ভিতরে বিভ্রান্তি আসছে, এই জন্য আমার কাছে আমার একটা চেতনা থেকে বাউল নিয়ে দুটো কথা আমি বলতে চাই।
আমার একটা গান গান হচ্ছে বাউল বাড়ি। চলো যাই আমরা সবাই বাউল বাড়ি যাই, বাউলের কথা গানে প্রাণে বড় শান্তি পাই, চলো যাই আমরা সবাই বাউল বাড়ি যাই। বাউল তো আর কেহ নয় সহজিয়া মানুষ, ভিতর বাহির সমান সমান নয় রঙিন ফানুস। বাউল মানুষ বারে বারে নিজের দিলের ময়লা ঝাড়ে, অন্যের দিকে তাকানোর তাহার সময় নাই, চলো যাই আমরা সবাই বাউল বাড়ি যাই। জহির অচিনপুরি তাই বাউল হতে চাই, চলো যাই আমরা সবাই বাউল বাড়ি যাই। আমরা নিজেদেরকে আয়নার সামনে দাঁড় করাই, আমরা যারা বাউল গান করি।
সুমন কুমার দাস বলেন, বাউলদের শুদ্ধ মানুষে পরিণত হতে হবে। একজন বাউলের সর্বক্ষেত্রে শুদ্ধতার প্রয়োজন। বাউলের যে মতপার্থক্য রয়েছে সেগুলোকে ভুলে এক আদর্শকে ধারণ করব, তাহলে প্রকৃত বাউল হওয়া যাবে।
পৃথিবীটা কেমন? সেই বাউলের পৃথিবী হচ্ছে এমন, একজন মানুষকে যিনি বাউল বলে দাবি করবেন তিনি যেন প্রকৃতপক্ষেই শুদ্ধ, নিজের কর্মে, আচার আচরণে, তার চাল চলনে, তার যে কর্ম কিংবা তার দর্শন, সর্বক্ষেত্রে শুদ্ধতার পরিচয় দেবেন। একজন
সভাপতির বক্তব্য এস এম মানিক বলেন, লোকসঙ্গীত আমাদের শিকড়ের সঙ্গে যুক্ত। বাউল হেলাল উদ্দিন সরকার ছিলেন সেই শিকড়ের একজন অগ্রসেনানী। তার স্মরণে এমন আয়োজন আগামী প্রজন্মকে উৎসাহিত করবে।
আমি একজন ক্ষুদ্র সংস্কৃতি কর্মী হিসাবে এই সিলেটের মাটিতে যারা বাউল গানকে এবং সুফি সাধকের গানকে লালন পালন করে যাচ্ছে, তার মধ্যেই একজন আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধার ভাজন বড় ভাই জনাব হেলাল উদ্দিন সাহেবের লোক উৎসব উদ্যোগ নিয়ে আজকে আমরা এতদূর এসেছি এবং সকলের ভালোবাসায় এবং সিলেটের সর্বস্তরের গুণী মানুষ এবং অনেক সুনামধন্য মানুষ, রাজনীতিবিদ, সামাজিক সাংগঠক বৃন্দ আমাদেরকে উৎসাহ উদ্দীপনা দিয়েছেন।
দ্বন্দ্ব ভুলে গিয়ে হাতে হাত মিলাই, মানুষ মানুষের ভাই। আজ বাদে কাল কি হবে কারো জানা নাই, মানুষ মানুষের ভাই। আজকের যে অনুষ্ঠান বা লোক উৎসব, আমি মনে করি আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। আমার জন্য যারা কষ্ট করেছেন, প্রবাস থেকে যারা সব সময় আমাদেরকে পরামর্শ দিয়ে, সহযোগিতা দিয়ে আমাদেরকে এগিয়ে এই পর্যন্ত এনেছেন, আমি তাদের সকলের কাছে সালাম জানাই, শ্রদ্ধা জানাই এবং আজকের এই লোক উৎসবকে আমি সিলেটবাসীর জন্য উৎসর্গ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনুষ্ঠানে সিলেটের অনেক গুণী বাউল শিল্পীগণ তাদের সঙ্গীত পরিবেশনা করেন। Tazkia Rahman, news desk, Shewla Sutarkandi থেকে।